পালিয়ে বিয়া করা বা বাইগ্যা গিয়া বিয়া করা বা লুকিয়ে বিয়া করা জায়েজ আছে কিনা, অনেকে প্রশ্ন করছে। এখন প্রশ্ন যেহেতু আমারে করছেই, মানে ছোটোমোটো একটা উত্তর তো দেওয়া লাগে, ঠিক না? আর অনেকে তো আমারে আবার ছোটোমোটো শায়েখ মনে করে। এখন যে বিষয়টা, যারা প্রশ্নটা করছে তাদের তো উত্তরটা দেওয়া লাগে, ঠিক না? এখন ছেলেদের ক্ষেত্রে, ছেলেরা যখন অ্যাডাল্ট হয়, প্রাপ্তবয়স্ক হয়, তখন তাদের অনুমতির প্রয়োজন হয় না। তারা চাইলে বিয়ে করতে পারে, লুকিয়ে হোক, প্রকাশ্যে হোক, পালিয়ে হোক। একটা ছেলে তার নিজস্ব প্রাপ্তবয়স্ক হলে অনুমতি কি নিতে পারে। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা জায়েজ না, ঠিক আছে? মেয়েদের ক্ষেত্রে তার বাবার অনুমতি লাগবে, তার বাবা যদি না থাকে তার মার অনুমতি লাগবে, মা না থাকলে ভাইয়ের অনুমতি, বড় ভাইয়ের অনুমতি, বোনের অনুমতি, এগুলো লাগবেই। এটা হচ্ছে বাধ্যতামূলক, মানে মেয়েদের ক্ষেত্রে ওলি লাগে, ঠিক না? এখন মেয়েদের ক্ষেত্রে এটা জায়েজ হবে না। তবে এখানে বিষয় হইছে, কোনো মেয়ে যদি বাইগ্যা যায়, ঠিক আছে, আর তার মা বাবার যদি অনুমতি থাকে, তাইলে জায়েজ আছে। তার মা বাবা যদি আশীর্বাদ করে দেয় বা অনুমতি দিয়া দেয় যে যাও মা, তোমাকে সঁপে দিলাম, তুমি বেগে যাও, হ্যাঁ, তাইলে কিন্তু জায়েজ আছে। আর যদি মা বাবা না থাকে, তো বড় ভাই যদি বাগায় দেয়, তাইলেও ঠিক আছে। মানে এটা হচ্ছে আনসার আর কি, যেহেতু প্রশ্ন করা হয়েছে, একটা আনসার দেওয়া লাগে। বড় ভাই যদি বাগায় দেয় বা এই মা বাবা যদি বাগায় দেয়, তা আমি যতটুকু জানি, যদি মা বাবা অনুমতি দেয়, হ্যাঁ, তাইলে তো আর ভাগবার প্রয়োজন হয় না, ঠিক না? সাধারণত অধিকাংশ যারা বেগে যায়, মা বাবার অনুমতি কি থাকে না। মা বাবা আরও খন্তি দাও কুড়াল লইয়া খুঁজে যে কোন গোলামের ফুত আমার ফুরিডারে বাগায় নিছে, আমি হের চামড়া তুলে নিব আমরা। তাইলে যে মা বাবা যে ছেলের সাথে ভাইগ্যা গেছে গা, ওই ছেলের চামড়া তুলতে চায়, এই মা বাবা তো আর কশিনকালে অনুমতি দিতে পারে না। অতএব যতক্ষণ পর্যন্ত সে অনুমতি প্রাপ্ত হবে না, ততক্ষণ পর্যন্ত ওই বিয়াটা তার জন্য, পালিয়ে বিয়াটা, ভাইগ্যা যাওয়া বিয়াটা তার জন্য কি জায়েজ হবে না। যদি এক সময় মানে সময়ের পরিবর্তে বা আস্তে আস্তে পরে যদি কোনো সময় বাধ্য হইয়া কোনো সময় কি সইপ্পা টইপ্পা দেয়, তাইলে এটা জায়েজ আছে। কিন্তু প্রাথমিক অবস্থায় এটা কশিনকালেও কি নাই, জায়েজ নাই। এখন আমার কথা হইছে, যারা মানে যারাই প্রশ্ন করছে বা যারাই বাইগ্যা মুইগ্যা যাইতে চায়, হ্যাঁ, এটা তো জায়েজ নাই। এখন আপনি কেমনে বাগবেন আপনি বুঝেন, কারণ এটা তো বিয়ে হবে না, শরীয়ত সম্মত হবে না, হ্যাঁ, বরঞ্চ এটা কি হবে, জিনার গুনাহ হবে।
নিট অ্যান্ড ক্লিন কথা, এটা জিনার গুনাহ হবে আপনার। এখন আপনারা যদি ভাইগ্গা মাইগ্গা যান, তাহলে কি হবে? বিয়ে হবে না, শরীয়তে একটা সবচেয়ে বড় ধরনের পাপ হবে, অবৈধ কাজ হবে। অতএব শরীয়তের বাইরে গিয়ে তো কোনো কিছু করতে পারবেন না। মানে যদি আপনি নিজেরে মুসলমান দাবি করেন, তাহলে শরীয়তের বাইরে তো যেতে পারবেন না, ঠিক না? অতএব বাগাবাগির চিন্তা বাদ দেন, শরীয়ত যেটা বলে ওইটাই করেন, শরীয়তের বাইরে যাবেন না, ঠিক আছে? হ্যাঁ, যদি শরীয়তের বাইরে যান, তাহলে চামড়া কিন্তু থাকবে না।